সো গাইস, কালকে ছিল সিএস র্যাঙ্কের নতুন সিজন। আমার লবিতে দেখতে পাচ্ছ SHAYEK, NS twin and Mallo ভাই। আমরা সবাই সিদ্ধান্ত নিই সিএস এর grandmaster পুশ দিব। আমার গেমে আসতে একটু লেট হওয়ার কারণে দেখতেই পাচ্ছ NS twin already grand মাস্টারে উঠে গেছে। পরবর্তীতে টানা 10 ঘন্টা লাইভ স্ট্রিম করে 83টা ম্যাচ খেলে 51 স্টার করার পর যা জানতে পারলাম, আমার মাথায় তো আকাশ ভেঙে পড়লো।
একটু হাঁটো।
এলে মনে হয় 60-70 দিবে ভাই, বাইরে গেছে ক্রাইটেরিয়া
আরে
কততে
grandmaster কত চেক করেন? grandmaster তো হবে, grandmaster তো হবে। আপনার আইডি ব্ল্যাক লিস্ট তাহলে।
আরে না,
হ্যাঁ
বিআরএ grandmaster আপনার?
আরে সাথে তো স্কোর দেখাচ্ছে এখানে।
আরে তুমি CS RANK,
আপনি বিআরএ grandmaster না, ID black list.
লাইভ দাও, লাইভ।
তো গাইস, ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা NS twin আর শায়েকের কি রিঅ্যাকশন থাকে হ্যাকারের মার খেয়ে। তারপর আমরা কোন কোন পজিশন থেকে ভুইয়া করে ফেলি।
ওই অল টপ ওয়ানে পাগলামি শুরু করে দিয়েছে। ওর একটু চালাইতে টাইম লাগে বুঝছেন শুভ ভাই,
হুম হুম
অন করতে একটু টাইম লাগে।
আরে বেটা,
ওই যে বলে ওরে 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 ওই উপরে দেখো।
স্নাইপার পাইলে কই?
না না না,
হালাই মারছে কি আমারে? কি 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 ও কি রে মারছে কি?
দড়ি লাগাই খেলতেছে ভাই ভাই।
মালও লাগাইছে, দড়িও লাগাইছে, কেমনে সম্ভব এগুলা ভাই? এই
চলে
দেখ, সাদিয়া দেখতে তো কিছু।
প্লাস্টিকের বল প্লেয়ার ভাই। আপনি ওই সাইডে গেলে মারা খাবেন তো, সিম্পল।
এইগুলার মাইরে লাভ নেই মারলো ভাই। ওই যে ওইটারে শুধু এই যে আমার শটে, শুধু আমার শটে হালকা ড্যামেজ দিছি।
আচ্ছা আচ্ছা,
আরে কেউ একটু মারলেই হইতো।
মারবো কেমনে? এটা মারার কোনো
সবাই এখানে, সবাই এখানে, সবাই এইটার পিছে।
সবাই মানে জোন পুশ দিবে।
আরে না,
আরে কি অবস্থা? এক এসপি, এক এসপি, এক এসপি, এটার ভিতর কে যায় মারো, ভিতর ঢুকে মারো জাস্ট। 2 S now now. Oh my god, oh my dog हो गया भाई।
আরে এসিস 5টা আমার এক
ও ভাই কি লেজেন্ডারি স্কোর আমার, 69 নম্বরে ভাই। আমি 69 নম্বরে ভাই।
এই তো grandmaster কেমনে উঠছে?
আরে wait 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 wait, মাস্টার মাস্টার গোবল না, ডবল প্লাস দিছে।
হ্যাঁ ওইটাই ওইটাই।
না না, জানি না, বুঝতেছি না তো।
দেখি সোলোয় আবার আসেন।
grandmaster হইতে হলে কি লাগে দেখো তো।
এই 69 চলে
আরেকটা লাগে, আরেকটা
দাও তো আরেকটা।
আরেকটা হইলে হয়ে যাবে। দেখো SHAYEK ভাই কি লেজেন্ডারি নাম্বার SHAYEK ভাই।
My dream, my favourite number life.
এই জামা জামা।
হ্যাঁ
ওরে বাবা, এক সেকেন্ড। কালাহারি, এবার কালাহারি হবে।
তো গাইস, যেই ম্যাচ উইন হলে আমি উঠবো সিএস grandmaster এ, ঠিক সেই ম্যাচে পরে তিন তিনটা জিসান ভাই ওয়াইটি।
উপর থেকে মারছে। আরে কেমনে মারলো?
ড্যামেজ হচ্ছে, ড্যামেজ হচ্ছে।
আসো আসো,
সাদিয়া ধরো। না না, আসবে, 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 আসবে।
Blood.
একদম মিথ্যা কথা বলছে টুইন্স, এরা বলে ড্যামেজ আছে।
আরে কতখানি ড্যামেজ তো দিলাম ভাই, আমি বলি কত ড্যামেজ দিছিলাম দাঁড়াও।
আরে ওদের কাছে হাই গ্রাউন্ড ছিল, বুঝছো? ওদের কাছে হাই গ্রাউন্ড ছিল।
তো কোন দিকে যাও, কোন দিকে যাওয়া যায়?
আর সুযোগ নেই শুভ ভাই, সাবধানে যাই, উপর থেকে হাই গ্রাউন্ড পেয়ে যাবে কিন্তু, সাবধানে যাই। ওই যে এই যে রাইট একটা যাইতেছে, নাইস।
ও আল্লাহ, আমি তো জানতামই না,
এই যে এই যে এই যে শুভ ভাই দুইজন খাইয়ে দিছে।
Blood.
কি বললে সাদিয়া?
উপরে একটা আছে, উপরে একটা আছে শুভ ভাই, একটা হাই গ্রাউন্ডে দুইটা আছে,
আমি তো জানতামই না এখান থেকে ওঠা যায়।
জানতা না এটা?
আরেকটা আছে হাই গ্রাউন্ডে, বুঝছেন?
না
হাই গ্রাউন্ডে আর একটা নক, একটা নক, ওইটাও নক, সেরা।
ওই যে মারছে মারছে মারছে, দুইটা নাও।
এটা তুমি জানতা না? এটা তো অনেক আগের, অনেক আগের থেকে, ছোটবেলা থেকে।
না না, এখান থেকে ওঠা আমি জানতাম না। ছোটবেলা তোমার এইটাই তো ছোটবেলা।
এই মজা নিও না তো। তো ভাই আমাদের নিচে, আমাদের নিচে, আমাদের নিচে, একবার নিচে।
SHAYEK ভাই তোমার কিন্তু বাচ্চা বললো হয়।
ও ও ও ও তো ভাই ও
ভাই মেরা কিল চুরা লিয়া মাল্লো ভাই।
আমি বলে কিল চুরা লিয়া
পরে ও ও ও মাত্র উঠছে সেকেন্ড ইয়ারে, আর আমার 3 মাস পর গ্রাজুয়েশন।
ছোটবেলা।
আমি কি বলছি নাকি আমার বড়বেলা? তুমি আমার থেকেও ছোটবেলা চলতেছে চলতেছে আর কি।
ও
देखिए, आपकी कोई बात आपके खिलाफ इस्तेमाल हो सकता है,
এই সাবধান হয়ে যা। লো টুইন্স ভাই দিয়ে দিয়া, টুইন্স ভাই কো দিয়ে দিয়া।
सावधान रहो, सतर्क रहो।
চলো
ফুল দিছো ফুল।
Thank you.
এই যে আব্দুল্লাহ আব্দুল্লাহ এগুলো আমার রিকুয়েস্ট পাঠাইতেছে।
এই নিচে উঠলো এটা। নাইস মালো ভাই। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এখান থেকে মারবে। তু ভাই ওই যে, ওই যে, পার ইয়ার দেখছো না?
First blood.
ও আচ্ছা ওই ভয়ের মধ্যে
কয়দিকে পিছনে বিমান, উপরে একটা, উপরে একটা, উপরে একটা, উপরে একটা,
ওয়েট ওয়েট ওয়েট,
তো ভাই লেফটে, লেফটে, লেফটে আমি মার্ক দিয়েছি দেখো। ওটার থেকে লাফায় লাফায় মারে সুতা।
দেখছি, আমি দেখছি।
ওরা মারে না খুব।
এই যে এটা নক, সেরা।
উল্টা ওয়াল, উল্টা ওয়াল SHAYEK ভাই, উল্টা ওয়াল।
দাঁড়াও দাঁড়াও শুভ ভাই, ওয়েট আসতেছি।
নাইস।
ড্যামেজ আছে, ড্যামেজ আছে, এটা ফুল ড্যামেজ আছে।
আস্তে আস্তে, আরে না সমস্যা নেই, লুট উঠায় না, উঠায় না, উঠায় না।
দিছি দিছি, রাশ দিছি, রাশ দিছি আমরা, সমস্যা নেই, এটা মরে যাবে। দেখ সাথে আমি কি গ্লোয়ালটা মারছে রে, নক
আল্লাহ কোথায় ফাইট করতে আসছি আমরা?
নাইস।
কই আসছি দেখছেন? SadiaGaming পুরা বুঝে, এই যে হিন্দি মুভির ইয়াগুলার মতো, সিন গুলার মতো। আরে আমারে মেরে দিল
এটা বাহুবলী মুভির সিন।
কই থেকে, কই থেকে, কই থেকে?
এদিকে, নিচে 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 SHAYEK ভাই, নিচে, easy easy.
Double kill.
SadiaGaming হবে, হবে, হবে।
আল্লাহ, আমি পানির মধ্যে পড়ে গেছি ভাই।
আরে না না, ওর কিন্তু এস হবে, ভুল করো না।
Triple kill.
ও আ
আরে তুমি এমনি ঢুকে গেলা কেন আমারে ছাড়া বলো তো?
আরে আমি তো পড়ে গেছি পানির মধ্যে, আমি বুঝতেছিলাম না আমি কি সাঁতার কাটতেছি না ফাইট করতেছি।
হ্যাঁ।
আমি ঢুকে গেছি রে।
ওটা নেট নাই জন্য
দুটা নক।
মেনটা নক হইছে, AW মেনটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা ড্যামেজ আছে, ড্যামেজ আছে, ঢুকো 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 ঢুকো।
ওই মেজে ঢুকছে মনে হয়।
ভিতরে ঢুকে গেছে রে, ভিতরে। তিনটা নক। যাই না পিছে প্লিজ, একটা এস মারি, একটা এস না মারলে আমার ইজ্জত থাকবো না। মারেন না তো,
কেউ তো কারো ইজ্জত খাই দিল রে, মারলে ভাইয়ের ইজ্জতটা গেল আজকে।
কি হইছে দেখো তো, grandmaster দেখে নাকি ভিডিওটা কি হইছে?
হয়েছে হয়েছে। কি 79 হইলো, স্টিল আমি 69 নম্বরে, কেমনে?
এই যে দেখাইছে গ্র্যান্ড
কারণ আপনি 69 এর
দাঁড়াও
মাস্টার।
থেকে কোথাও যাইতে পারবেন।
দেখি দেখি দেখি।
ফ্রি ফায়ারও তাই না, 69 এর থেকে।
সোলো হয়ে আবার আসেন, সোলো হয়ে আবার আসেন।